কালকে কিন্তু একটা জিনিস দেখে সত্যিই আমি খুব Surprised হয়েছি, যে রিম্বি যখন আমরা Kolkata র লাইফস্টাইলে থাকি মোবাইল ছাড়া কিন্তু থাকতে পারে না, কিছু না কিছু সময় মায়ের থেকে মোবাইল নিয়ে নেয়, নিয়ে লুকিয়ে লুকিয়ে মোবাইল দেখে। কালকে বিশ্বাস করো একটা মুহূর্তের জন্য মোবাইল চাইনি। তার কারণ দেখলাম বাচ্চাদেরকে যদি বাড়ির লোকেরা প্রপার টাইম দেয় না, আমার মনে হয় তারা কিন্তু মোবাইল অ্যাডিক্টেড হবে না।
আর রিম্বি এখন রেডি হচ্ছে। এখানে রিম্বির ব্যাগও রেডি হয়ে গেছে, ব্যাগ গুছিয়ে নিয়েছে, আর ওর বাবাও রেডি হয়ে গেছে।
আজকে যাচ্ছি জৌগ্রাম দেশের বাড়ি, কারণ ওখানে আমার এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন আছে, তো সেইটাতে অ্যাটেন্ড করার ইচ্ছা আছে। আর প্লাস রিম্বির পরীক্ষা যেহেতু হয়ে গেছে, তাই রিম্বি বলছিল যে আমি জৌগ্রামে যাবো, ঠাকুমার সাথে দেখা করব, সেখানে তো শিবরাত্রির মেলাও হচ্ছে, তো যাই দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। যেখানে যাব চেষ্টা করবো তোমাদেরকে কিছু না কিছু মানে ভিডিও ক্লিপ শেয়ার করার। রিম্বি খুব এক্সাইটেড আজকে, তাই তো রিম্বি?
আর ওখানে তো জলেশ্বরের মেলা খুব বিখ্যাত শিবরাত্রির।
জলেশ্বরের জলেশ্বরের মাঠ বা মন্দির তো এর আগের ভিডিওতে আমরা অনেকবার তোমাদের শেয়ার করেছি, কিন্তু ওই জলেশ্বর মন্দিরকে ঘিরে ওখানে যে মাঠে মেলা বসে শিবরাত্রির সময়, সেইটা আমরা এর আগে কখনো তোমাদের শেয়ার করিনি। তবে চেষ্টা করবো এবারে যখন যাচ্ছি ডেফিনেটলি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব মেলার। যাই হোক, আমাদের ট্রেন হচ্ছে দুটো পঁয়তাল্লিশ, তো সেই রিম্বি এখন রেডি হচ্ছে, কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নেই।
আর রিম্বি এখনও রেডি হয়নি। রিম্বি
হ্যাঁ হ্যাঁ হয়ে যাচ্ছে।
রেডি?
রেডি রেডি, শুধুমাত্র ওয়েট করছি উবেরের জন্য। দেখাচ্ছে সাত মিনিট, গাড়িটা মুভই করছে না।
রিম্বি জলের বোতলটা কোথায় নিলি?
আমার ব্যাগে, আমার ব্যাগটা ছোট না, তাই শুধু জামা কাপড় আর অ্যাক্সেসরিজ রয়েছে, কিছু নেই।
আমার ব্যাগে
ঢঙের ব্যাগ। টাটা।
সাবধানে।
হুম, তোমরা না গেটটাকে লক করে দিও।
হ্যাঁ
আমার আর রিম্বির গাড়ি চলে এসেছে, আর আমরা গাড়িতে উঠেও পড়েছি। এখন বাজছে ওয়ান থার্টি, ট্রেন তো বললাম টু ফর্টি ফাইভে।
হ্যাঁ
আশা করি টাইমলি পৌঁছে যাব, যদি রাস্তায় কোনো রকম যানজট না থাকে। তো যাই হোক, আমরা বেরিয়ে যাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন বাজছে দুটো পনেরো, শ দুটো আমি আর রিম্বি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখনও ট্রেন দেয়নি, ট্রেনের যে বোর্ড আছে তাতে দেখছি যে মেন লাইন দিয়েছে, Howrah Bardhaman main line, chord লাইনটা এখনও দেয়নি। তো যে কারণের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, তাই তো রিম্বি? আর রিম্বি আস্তে আস্তে একটু ঘুমিয়ে পড়েছিল, তো ভাবছে বাবাই ট্রেনের টিকিট করলে না, আমি করে নিয়েছি, অনলাইন টিকিট করে নিয়েছি। যাই হোক, দেখা যাক কত নম্বরে এখন ট্রেন দেয়।
আগে যখন ছোটবেলায় দাদুর সঙ্গে হাওড়া স্টেশনে আসতাম, তখন দাদু সবসময় বলতো ওই বড় ঘড়িটা দেখাই, দেখ তোকে। এই হলো হাওড়া বড় ঘড়ি, বুঝলি তো? ট্রেন দিয়ে দিয়েছে, আর সাত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। ও আয় রিম্বি, দাঁড়া, আয় রিম্বি আয়। রিম্বিকে আমি আবার লস্যি কিনে দিয়েছি, ও লস্যি খাবি বলেছে। ট্রেনে উঠে এখন সিট পেতে হবে, তাই তো? এই হলো আমাদের ট্রেন, চলো। না মুড়ি নিয়ে এসছে, দেখেছিস? ঝালমুড়ি লোকাল।
কম্পার্টমেন্ট
যাই হোক, আমি আর রিম্বি ট্রেনের সিটও পেয়ে গেছি, তাই তো? চলো, ট্রেন আমাদের ঠিক টাইমেই ছিল, একটু লেট ছিল, এটা মানে খুব কমন ব্যাপার।
হ্যাঁ, টোয়েন্টি থ্রি মিনিটস লেট।
হ্যাঁ, যাই হোক, আমি আর রিম্বি চলে এসেছি। আর নেমেই মায়ের ঠাম্মুর জন্য রিম্বি পান নিয়ে নিয়েছে, তাই না? এই যে পান নিয়ে আমরা দুজনে এখন টোটোয় করে যাচ্ছি বাড়ি। ঠাম্মু অপেক্ষা করছে আমাদের জন্য, তাই তো? রিম্বি, এখান থেকেই দেখ জলেশ্বরের মন্দির দেখা যাচ্ছে, আর এখানেই আমাদের ওই শিবরাত্রির মেলাটা বসে, দেখাচ্ছি দাঁড়া। দেখ কত মেলা বসেছে, দেখেছিস? যখন রাত্রিবেলা আসবো দেখাবো তোকে। এখানে সব কাঠের দোকান বসে, জানিস তো, গাদা মেলা।
বারবার করবো, ঠিক আছে? পুজো যাবি লাগে।
চলো মা ওকে আশীর্বাদ করো,
হ্যাঁ, ভালো হোক, বেঁচে থাকো, ভালো করে পড়াশোনা উন্নতি হোক।
এটা নিয়ে যা।
হ্যাঁ।
এই বাড়ির আম গাছটা কেটে দিয়ে পুরো ফাঁকা হয়ে গেছে এখানটা, অনেক আলো হয়ে গেছে। কিছু নিয়ে আসেনি মা মিষ্টি ফিষ্টি, কারণ সন্ধেবেলায় মেলাতলায় যাওয়া হবে বলেছে, সেই জন্যে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো কিছু।
না, মেলা তো ইয়ে খাবো, জিলিপি গজা সব খাবো।
কি বলছো?
এই এখন তো ফুলের মালা গেঁথেছি আজকে সব।
ঠাম্মু আটটা মালা গেঁথেছে সকাল থেকে।
এই দেখ, এখানে ঠাম্মু বাড়ির শিব ঠাকুরকে আকন্দ ফুলের মালা দিয়েছে
হুম।
তলায় আছে গোপাল।
এখানে।
হ্যাঁ, ওই যে গোপাল রয়েছে।
ও, অনেক ঠাকুর।
যাই হোক,
লক্ষ্মী গণেশকে এই মালাটা তুমি গেঁথেছো?
হুম, সব মালা সুতো দিয়ে গেঁথেছি, ওই জন্য এত ভিড় হলো।
তুই পারিস?
হুম,
হ্যাঁ, চেষ্টা করলেই পারবি।
তা পারি মোটামুটি।
আজকে ভালো করেই পুজো করলাম।
চলো মা একটু চাটা বানাও, একটু চা খাওয়া যাক। কি রিম্বি?
হুম, লুডো খেলছি, একটা ম্যাচ হেরেও গেছি,
হ্যাঁ, রিম্বি আজকে আমাকে বলেছে নো মোবাইল। আমরা আজকে এখানে এসেছি, যদিও ইন্টারনেটের কানেক্টিভিটি খুবই খারাপ, তো আমি আর রিম্বি এখন বসে পড়েছি লুডো খেলতে। আর প্রথম গেমে কি হয়েছে রিম্বি?
হেরে গেছি।
রিম্বিকে আমি হারিয়ে দিয়েছি, যদিও ও আমাকে দুবার কেটে দিয়েছিলিস তুই, আমিও তোকে দুবার কেটে, না আমি তোকে দুবার কেটেছি, তিনবার, ও আমি তোকে তিনবার কেটেছি।
তুমি আমাকে তিনবার কেটেছো। ডবল। হ্যাঁ,
যাই হোক, নেক্সট আরেকটা ম্যাচ হচ্ছে, দেখা যাক কি রেজাল্ট হয়, জানাবো তোমাদের।
এবারে দেখো না, জিতবই জিতবো,
কি বলছিস?
এবারে জিতবই জিতবো।
ঠিক আছে, দেখা যাক।
আসলে লাভ বেশি না বেশি।
এখন বাজছে সন্ধ্যে সাড়ে সাতটা, আর রিম্বি মা সাজুগুজু করে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন যাব জলেশ্বরতলায় মেলা দেখতে। তো যাই চলো তোমাদের সাথেও দেখিয়ে নিয়ে আসি আমাদের জৌগ্রাম জলেশ্বরতলায় শিবরাত্রিতে কীরকম মেলা বসে, তোমাদেরকে শেয়ার করি, তোমরাও ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলো।
চলো।
দেখ এগুলো হচ্ছে চুবড়ি তৈরি হচ্ছে সব।
এই ঝুড়িগুলো কত?
কত করে দাম বলছো? Sixty five,
আর ওই বড়গুলো
just double. তুমি নেবে একটা?
বড় ঝুড়ি নিলে আনাজপাতি রাখ।
লাস্টে যাওয়ার সময় নাও, কারণ এখন নিয়ে ঘুরবে নাকি। দিদি একটা দাম করে ঠিক করে বলো গো, কত দিতে হবে? আমি বলে দিয়েছি মা, তুমি একটা রেখে দিও ভালো দেখে। চলো চলো চলো। গরুমা বাঁদিকে দেখ খালি জিলিপি আর বাদামের দোকান। রিম্বি দেখেছিস? শুধু ডান দিক বাঁ দিক দেখতে হবে তোকে। কিরকম চুর করে রেখেছে দেখো।
হ্যাঁ, মন্দিরের মতো কি সুন্দর সাজিয়েছে।
বাদাম কত করে দিচ্ছেন? কুড়ি টাকা শ। দাম কি বাড়িয়ে দিয়েছেন নাকি? বাদাম নিয়ে যেতে হবে তো। হ্যাঁ, কোনটা দিচ্ছেন? গরম বাদাম কোনটা?
এটা এখনো দেখছিস লোক লাইনে রয়েছে।
আম সকা ঠাকুরের আম সকা মানে
আমসখা, আমসখা আছে তো।
কত করে দাম গো? ওই দেখি ওইগুলো আমার হাতে দাও তো দেখি, মোটা দেখে দাও না একটা।
রিম্বি আশা করি এটাই যাবি না? হ্যাঁ চল, যদি যাস তো চল।
ওটা তো আমি হ্যাঁ ঠামু চাপবে না? না বাবা, ঠামু চাপবে না।
কি রিম্বি আর আমি ঠাম্মুর সাথে মেলায় এসেছি, আর এসেই রিম্বি বললো ব্রেক ড্যান্স চড়বে। চলো দেখা যাক ব্রেক ড্যান্স কেমন হয়, এটা দেখাই দেখো তোমাদের। ভালো ভিড় আছে। আয় রিম্বি আয়। হা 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 হা। এখানে একটা ভিডিও হয়ে যাক, সেলফি।
বাবাই ফার্স্ট রাউন্ডটা হয়ে যাক তারপরে বলবে।
ভয় পাচ্ছিস কেন দেখ না।
আরে তোমার বলছি তো, কথা শুনছো না, দিয়ে মোবাইলটা পড়ে যাবে।
রিম্বি এর আগে দাদা মনুর সাথে চড়েছিলিস তো?
দাদা মনু অনুত্তমা।
তার মানে তোর অভ্যাস আছে, চাপ নেই।
হ্যাঁ
কিরে কেমন হলো রে? মাথা ঘুরিয়ে দিয়েছে যাই বলি। চলো, মাথা ঘুরছে, একটু একটু মাথা ঘুরছে।
ভয় খেয়ে যাচ্ছে, আমি চাপতে
বিভৎস জার্কিং বল।
দিয়ে বাবাই বলছিল ভিডিও করো, বলেছিলাম
না এতে ভিডিও করা যায় না বাবা, ছিটকে পড়ে যেতে হবে। কি নিবি রে? দেখ ভালো করে দেখ, এদিকটা শুধু খাবার। হ্যাঁ দেখ কিরকম মোগলাই পরোটা বানাচ্ছে দেখ।
তাহলে কি খাবে?
বল কি খাবি বল? রোল।
তুই কি খাবি বল?
চলো তাহলে একটা করে এগ রোল খাওয়া যাক। মেলাতলায় ঘোরাঘুরি করে রাইডিং চড়ে রিম্বির খিদে পেয়ে গেছে, তাই এখন একটা রেস্টুরেন্টে এসেছি। এখানে এক প্লেট ঘুগনি বলেছি তাই তো? কারণ মেলার লাল লাল ঘুগনি না খেলে ঠিক হয় না, তাই না? অনেক বছর পর মেলায় এরকম ঘুগনি খাবো, আর সঙ্গে রোল বলেছি, দেখা যাক কেমন বানায়। রে কেমন? সোসো নাও এগ রোল খাও।
জিলিপির প্যাঁচ। গুড মর্নিং বন্ধুরা, আজ তো পরের দিন সকালবেলা, আর কালকে অনেক রাত্রির অবধি আমরা, আমি, রিম্বি আর আমার মা গল্প করেছি প্রায় দুটো আড়াইটে অবধি। এখন বাজছে সাড়ে দশটা, আমি উঠে মা চাটা করেছে একটু খাচ্ছি। তার আগে এক বন্ধু এসেছিলো, আমারই ছোটোবেলার বন্ধু লালু, তার সাথে অনেকক্ষণ গল্প টল্প হলো। কারণ আজকে ওই লালুরই ভাইয়ের ছেলের অন্নপ্রাশন আছে, তো সেখানে আমাদের সকলকার আজকে নিমন্ত্রণ আছে, সেখানে তো যাবই। আর যে জিনিসটা আমার মনে হলো যে সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করাটা খুব প্রয়োজন, কালকে কিন্তু একটা জিনিস দেখে সত্যিই আমি খুব Surprised হয়েছি। যে রিম্বি যখন আমরা Kolkata র লাইফস্টাইলে থাকি, মোবাইল ছাড়া কিন্তু থাকতে পারে না, কিছু না কিছু সময় মায়ের থেকে মোবাইল নিয়ে নেয়, নিয়ে লুকিয়ে লুকিয়ে মোবাইল দেখে। কালকে বিশ্বাস করো একটা মুহূর্তের জন্য মোবাইল চাইনি। তার কারণ দেখলাম, বাচ্চাদেরকে যদি বাড়ির লোকেরা প্রপার টাইম দেয় না, আমার মনে হয় তারা কিন্তু মোবাইল অ্যাডিক্টেড হবে না। কালকে আমরা যখন জৌগ্রামে বসে আছি, যদিও এখানে মোবাইলের অ্যাক্সেসিবিলিটি অতটা ভালোই নয়, মানে পাচ্ছিলাম না কো, নেটওয়ার্ক ইস্যু ছিল, আমিও মোবাইল সরিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি, রিম্বি আর ঠাম্মু, আমার মা, তিনজনে মিলে আমরা লুডো খেলছিলাম। তো যখনই লুডো খেলায় এবং গল্প করতে করতে আমরা খুব এঙ্গেজ হয়ে গেলাম, তখন কিন্তু দেখলাম রিম্বি একবারের জন্য মোবাইল চাইনি। তাই এটা আমি কিন্তু খুব ভালো রিয়েলাইজ করলাম, যেটা হচ্ছে বাচ্চাদেরকে যদি কোনো রকমভাবে অন্য অন্য সাবজেক্টের মধ্যে এঙ্গেজ রাখা হয় এবং গার্জেনরা সময় দিতে পারে, তাহলে কিন্তু বাচ্চারাও আস্তে আস্তে মোবাইল থেকে সরে যায়। মনে হলো বলে তোমাদের শেয়ার করলাম, জানি না কতটা কি ঠিক কি ভুল, কিন্তু যেটা আমি দেখেছি সেটা তোমাদেরকে বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করলাম। যাই হোক, এরপরে সেরকম খুব একটা ভিডিও কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কারণ দেখা যাক এরপরে কি হয় না হয়। কারণ এরপরে আবার একটা প্ল্যানিং আছে যে ওই পায়েলের মানে পিয়ালির যে বোন, তার হাজব্যান্ড আসবে, কারণ তার ছেলের পৈতে, তো সেই পৈতের জন্য ওরা মাকে পৈতের কার্ড দিতে আসবে। তো যে কারণের জন্যই আমরা অপেক্ষা করছি কখন আসবে ওরা। আর তারপরে তো আমাদের আজকেই ব্যাক করে যাওয়ার আছে Kolkata, কারণ কাল থেকে আমার অফিস। হ্যাঁ, রিম্বির একটা দিন যাই হোক ভালোই আউটিং হলো, আমারও ভাল লাগলো। আশা করি প্রত্যেকেরই ভাল লাগে নিজের দেশের বাড়ি যখন ঘুরতে যাওয়া হয়। গরম ভালোই পড়ে গেছে এই সময়, মার্চ মাসের শুরুতেই যদি এতটা গরম হয়, এরপরে জানি না কতটা গরম আমাদেরকে কাটাতে হবে। আর মা এখানে ফুল তুলছে, রঘুনাথজির পুজো হয় আমাদের বাড়ির ঠাকুর, প্রত্যেক দিনই পুজো হয়। টগর ফুল নাম এটা,
হ্যাঁ, সান্দীপনী নাম অন্তর্যামী পরাশর নাম ইতি লোকেশ।
এই হলো টগর গাছ।
এরা গাছে টমেটো হয়েছে, ছবিগুলো তোলে দেখো, এই গাছে টমেটো হয়েছে, ওই গাছে টমেটো হয়েছে, এই হয়েছে, এই গাছে হয়েছে।
হ্যাঁ, ও কাঁচা কাঁচা টমেটো হয়েছে এখানে অনেক। গুড মর্নিং বলতে হবে তো?
Good morning.
চোখে রোদ লাগছে, এদিকে সরায়। তুই যখন Kolkata য় থাকিস কোনো না কোনো ছুতোয় মায়ের থেকে মোবাইলটাকে বাগিয়ে নিস।
হ্যাঁ। হুম হুম।
সত্যি করে বল, কালকে তো তুই এখানে এসেছিস, সন্ধ্যাটা কাটালি, তুই একটুও রিয়েলাইজ করেছিস যে তুই মোবাইল ছাড়া আছিস?
হ্যাঁ। না।
আমি সেই জিনিসটাই কালকে রিয়েলাইজ করলাম, সেটা আমি বন্ধুদেরকে শেয়ারও করলাম।
হুম।
এঙ্গেজমেন্ট একটা ফ্যাক্টর।
কালকে তো অনেক কিছু খেলেছি, গল্প করেছি, লুডো খেললাম।
সেটাই। লুডো খেলার রেজাল্টটা বলবি নাকি?
না,
বল, আমি তো বলেছিলাম না জানাবো।
কিচ্ছু হয়নি।
হার জিত নিয়েই তো খেলা, শুধু জিতবো বললে তো হবে না, লাইফে অনেক সময় হারতেও হয়।
বাবা, তুমি তিনবার জিতে গেছো না? দিয়ে ঠাম্মুকে আমি একবার হারিয়েছি।
ঠাম্মুকে হারিয়ে দিয়েছিস?
হুম।
ওই সাবাস। আমি রিম্বিয়ার মা জাস্ট কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া করে ফিরলাম অন্নপ্রাশন বাড়ি থেকে। আর খুব গ্যাদারিং হয়ে গিয়েছিল, আর বাচ্চাটার একটু শরীর খারাপ হয়ে গেছে, যে কারণের জন্য আর সেইখানে গিয়ে আর কোনো রকমভাবে ভিডিওগ্রাফি আমরা কিছু করিনি গো। আর খুব ভিড় থাকার জন্য সেটাও তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে এসেছি। আর এবার হচ্ছে আমাদের বেরোতে হবে, সাড়ে তিনটের সময় আমরা বেরিয়ে যাব। আমাদের ট্রেন হচ্ছে তিনটে ছাপ্পান্নয়। কি খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে যেতে হবে।
আহা, একটু রেস্ট নিয়ে গেলেই তো হতো,
আর রেস্ট হবে না, ওদিকে দেরি হয়ে যাবে।
এত দূর
ঠিক আছে, চলো আমরা রেডি হয়ে নিই।
বাবরে।